আসসালামু আলাইকুম দর্শক, মালয় ভাষা শিক্ষা আজকের পর্বটি হচ্ছে দর্শকদের প্রশ্ন উত্তরের খুবই স্পেশাল পর্ব। আপনারা সম্পূর্ণ আস্থা রেখে আজকের ভিডিওটা দেখুন, অনেক কিছুই শিখতে পারবেন। অনেকের জন্য তো আজকের ভিডিওটা মানে ঈদের খুশি নিয়ে আসবে কিছু কিছু মানুষের জন্য, কারণটা দেখতেই পারবেন একটু পরে। আজকে এপিসোড নম্বর হচ্ছে, অর্থাৎ Easy Bangla To Malay চ্যানেলের এপিসোড নম্বর হচ্ছে তিনশত আটাত্তর। দেখুন, প্রথমে একজন ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি। উনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাই, যদি ভুলবশত আমার কমেন্টটা দেখেন দয়া করে উত্তরটা দিবেন। ভাই, সবার প্রশ্ন আমি পড়ি, সাথে সাথে উত্তরটা দেওয়া হয় না আর কি, তবে দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, প্রশ্ন হচ্ছে, কোনো অথবা যে কোনো যেটা আমরা প্রায় ভাষার মধ্যে ব্যবহার করি, এটা মালয় ভাষার মধ্যে প্রয়োজন আছে কি না? অবশ্যই আছে ভাইয়া। কোনো যে কোনো এই কথাটা মালয়েশিয়ান ভাষার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। আপনাকে ঠিকভাবে বোঝাতে পারছি কিনা জানি না, দয়া করে বুঝে নেবেন আশা করি। অবশ্যই ভাই, খেয়াল করে দেখুন, আমি আপনার পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি। যে অথবা যাহা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইয়াং। কি বলা হয়? ইয়াং। যে যাহা, এটা বোঝাইতে। আর যদি যেটা অর্থাৎ যেই জিনিসটা, এমন যদি বোঝানো হয়, তো কোনো একটা জিনিসকে মালয়েশিয়ান ভাষায় যেহেতু বন্ডা বলা হয়, বন্ডা অথবা সেসুয়াতু, তো বন্ডা ধরলাম, তো যেটা সেই ক্ষেত্রে হবে বন্ডা ইয়াং, বন্ডা ইয়াং। শুধুমাত্র ইয়াং বললেও চলে, বুঝে নিতে পারবে, তবে ক্লিয়ার করে বোঝানোর জন্য। এবার হলো কোনটা। কোনটা এমন কথা বলতে গেলে মালয়েশিয়ানরা বলে ইয়াং মানা। মানা শব্দটির মালয়েশিয়ান ভাষার যে মানা, এটার বাংলা অর্থ হচ্ছে কোথায়। কিন্তু যখন বলবেন ইয়াং মানা, এটার মানে হয়ে যাবে কোনটা। যদিও আবার এই ইয়াং শব্দের আলাদা কিন্তু অর্থ রয়েছে, যে অথবা যাহা, বুঝেন তো? এক কথায় কোনটা বলতে গেলে বলতে হবে ইয়াং মানা। আচ্ছা, এবার হলো জিনি। জিনি বলতে কি আমরা কোনো মানুষের ক্ষেত্রে বলি, তাই তো? মানুষ তো আর বস্তু বলি না। তো জিনি মানে যে জন, যে জন প্রেমের ভাব বোঝে না, সেই যে জন অথবা লোক, এইটাকে বলা হয় ওরাং ইয়াং। এখানে অন্ত্যেষ্টিয়া হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী, এটা হবে র, ওরাং, হ্যাঁ, ও রাং, ওরাং ইয়াং, অর্থাৎ যেই লোকটা, যিনি, এরকমটা বোঝাইতে। হ্যাঁ, এবার কোনো, কোনো বলতে কীরকম? কোনো রকমের, কোনো প্রকারের। হ্যাঁ, আমরা বলি না ভাই ওর সাথে আমার কোনো প্রকারের সম্পর্ক নাই, বিশ্বাস করেন, ঠিক এমন টাইপের। এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেবারাং। একটু বুঝেন, যারা পুরাতন আমাদের এই চ্যানেলে তারা হয়তো ভাববেন, কিরে ভাই আগে তো অন্যটা শিখেছিলেন, এখন সেবারাং বলতেছেন কেন? দেখেন ক্লিয়ার করে দিই, যত দিন যাবে তত ক্লিয়ার হবেন। তো কোনো বলতে কোনো রকমের, কোনো প্রকারের, এটা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় ওরা বলে সেবারাং, সেবারাং। একটা মজার ব্যাপার কি জানেন, এই বারাং মানে হচ্ছে মালামাল, আর এই সে অথবা সাতু মানে হচ্ছে এক। তার মানে এইটার ভিতরেও কিন্তু দুইটা শব্দ অর্থ আপনারা শিখে গেলেন, কিন্তু একত্রে সেবারাং মানে হচ্ছে কোনো রকমের বা কোনো প্রকারের। এবার যদি বলতে চাই কোনো অর্থাৎ কোনো কিছু, ভাই আমি কোনো কিছু জানি না, সেই ক্ষেত্রে হবে আপা আপা। যদিও একটা বার যদি আপনি আপা বলেন, বাংলা ভাষায় তো বড় বোনকে আপা বলে, কিন্তু মালয়েশিয়াতে আপা মানে হচ্ছে কি, হ্যাঁ আপা কি এরকমটা বলে। কিন্তু দুইবার যখন উচ্চারণ করবেন আপা আপা, তার মানে কোনো কিছু, অর্থাৎ কোনো রকমের কোনো প্রকারের এমন বোঝাইতে গেলে সেবারাং, আর যদি কোনো কিছু এরকমটা বোঝান সেই ক্ষেত্রে আপা আপা। দেখুন, আপনার কি কোনো সমস্যা আছে, আওয়াডা মাসালা আপা আপা, এভাবে বলতে পারেন। শুধুমাত্র কোনোর ক্ষেত্রেও কিন্তু আপা আপা আসবে। দেখুন, তার কাছে কোনো রকমের প্রমাণ নেই। দেখা গেল কোনো একটা ঘটনা ঘটেছে, সে যে নির্দোষ তাকে প্রমাণ করবে এইটার জন্য তার কাছে কোনো প্রমাণ নাই। এখন এই কথাটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলবে, ডেকা ডিয়া তা আডা সেবারাং বুক্তি। এখন আমরা বাংলাদেশিরা যেভাবে বাংলা ভাষায় কথা বলি, মালয়েশিয়ানরা ঠিক হুবহু ওইভাবে কিন্তু বাক্যটা গঠন করে না, ওদেরটা একটু এলোপাথারি হয়ে যায়। এটা প্রায় ভাষার ক্ষেত্রে, অ্যারবিকের ক্ষেত্রেও কিন্তু প্রায় সেম। তো তার কাছে কোনো রকমের প্রমাণ নেই, এটা মালয়েশিয়ান ভাষায় হবে কাছে তার নাই কোনো রকমের প্রমাণ, এমনটা হয়ে যায়। তো আমরা এই উপরেরটার দিকে খেয়াল না করে এটা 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 মনে করেন নাই, একটু সেরে দিই, এই এবার বুঝতে সুবিধা হবে। ডেকাট ডিয়া কাছে তার, ডেকাট মানে কাছে, দিয়া মানে সে অথবা তার, ডেকা ডিয়া কাছে তার, তা আডা নাই, সেবারাং কোনো রকমের বুক্তি প্রমাণ। ক্লিয়ার? আমি কোনো কিছু জানি না, আমি কোনো কিছু জানি না, এখানেও এটা আমি সেরে ফেলতেছি, মনে করেন এটা নাই। দেখেন মালয়েশিয়ান ভাষায় এটা হবে আমি না জানি কোনো কিছু। সায়া তা তাহু, সায়া মানে আমি, তা মানে হলো না, তাহু মানে হলো জানি, সায়া তা তাহু আমি না জানি, আপা আপা কোনো কিছু। ক্লিয়ার ব্যাপারটা? ওরা ঠিক এভাবেই বলে। আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। যাদের মনে হয় যে পারতেছি না, বুঝতেছি না, ভাই আল্লাহ পাক আপনাকে যে ব্রেন দিছে এটা অত সস্তা কিছু না। হ্যাঁ, আল্লাহর পরে বিশ্বাস রাখেন না, নিজের ব্রেনের পরে আস্থা রাখেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার হলো যে কোনো, যে কোনো মানে কি? যে কোনোটা। আমরা বলি না ভাই আরে যে কোনো একটা নিয়ে আসেন তো, অত বাছাবাছি করেন কেন, যে কোনো একটা নিয়ে নেন না তো বাঁচলে কি হবে, দোকানদাররা কিন্তু অনেক সময় বলে। তো সেই যে কোনো অথবা যে কোনোটা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইয়াং মানা মানাপুন, ইয়াং মানা মানাপুন, অথবা মানা মানাপুন যদি আপনি বলেন তার মানে যে যে কোনো জায়গায়, বুঝছেন? ইয়াংটা বাদ দিলে যদি বলেন মানা মানাপুন, তার মানে যে কোনো জায়গায়। শুধুমাত্র মানা মানে হচ্ছে কোথায়, কিন্তু যদি বলেন মানা মানাপুন যে কোনো জায়গায়, আর যদি বলেন ইয়াং মানা মানাপুন, সেক্ষেত্রে হয়ে যাবে যে কোনোটা। যারা প্রকৃতপক্ষে শিখতে চান ভিডিওটা একটু থামিয়ে দরকারে লিখে ফেলেন, দেখবেন মাথায় আরও বেশি তাড়াতাড়ি ধরবে। বস আমি কোনটা নিব? দেখা গেল আপনাকে একটা রুমের ভিতরে গিয়ে বস বলতেছে দেখো ওইখানে তোমাদের কাজের সরঞ্জাম আছে, তুমি একজোড়া জুতা নাও ওখান থেকে, গামবুট কাজের। তো দেখলেন হলুদ আছে, লাল আছে, বেগুনি কালারের আছে, ছোটোখাটো আছে। তো এই সময় আমরা কিন্তু বলি বস এতগুলোর ভিতরে কোনটা নিব?
তো সেই ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় ঠিক এরকম হবে, বস সায়া বলে আম্বিল ইয়াং মানা। বস বস সায়া আমি বলে পারি, আম্বিল নিতে, ইয়াং মানা কোনটা, মানে বস আমি কোনটা নিব, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় ঠিক ওভাবে বলা যায় না, বলতে হয় কোনটা নিতে পারি, বস আমি কোনটা নিতে পারি। সেই ক্ষেত্রে হবে বস আমি পারি নিতে কোনটা, এইটা হবে ক্লিয়ার ভাষা। হ্যাঁ, এই জন্য হবে বস সায়া বলে আম্বিল ইয়াং মানা। নেওয়ার ক্ষেত্রে যদি খাওয়ার কথা বলে বস সায়া বলে মাকান ইয়াং মানা। এইভাবে কিন্তু আপনি বলতে পারেন। প্র্যাকটিস করেন ভাই, আমার কথা শুনে নিজে নিজেও একবার দুইবার করে বলেন, জিহ্বার যে জড়তা ওটা কেটে যাবে ইনশাল্লাহ। এখন দেখা গেল বস বলতেছে আরে নাও তো যে কোনোটা নিয়ে নাও, যে কোনো যেটা ইচ্ছা সেটা নিয়ে নাও। এরকম কথা বলতে গেলে ওরা বলে আলা। এই আলা কথাটি কেন বলে? আর বলে না আরে, সেরকম আলা আমবিল্লাহ ইয়াং মানা মানা পুন, আলা আরে আমবিল্লাহ নাও তো। এই লাহ কথাটি কেন ব্যবহার করা হয়? আমরা বলি না নেন গো নেন রে নেন তো, সেই তো গো রে এটার বলতে মালয়েশিয়ান ভাষায় লাহ কথাটি দিয়ে টান দেয়। তো আলা আরে আমবিল্লাহ নাও তো ইয়াং মানা মানা পুন যে কোনোটা। ক্লিয়ার? আচ্ছা, আবার এইভাবে বলতে পারি আরে নাও তো যেটা তুমি পছন্দ করো, অর্থাৎ আরে নাও তো কোনটা তুমি পছন্দ করো, মানে যেটা তুমি পছন্দ করো ওইটাই নিয়ে নাও। এমন ক্ষেত্রে আবার ওরা বলে আলা আমবিল্লাহ ইয়াং মানা কামুসুকা। ঠিক আছে, আলা আরে আমবিল্লাহ নাও তো ইয়াং মানা যেটা অথবা কোনটা, কামুসুকা তুমি পছন্দ করো। এই কামুর জায়গায় আপনি আওয়া দিতে পারেন। আওয়া, আওয়া মানে হচ্ছে আপনি সম্মান দেখিয়ে আলা আমবিল্লাহ আরে নেন তো ইয়াং মানা যেটা যেই কোনোটা, আওয়া সুকা আপনি পছন্দ করেন। ক্লিয়ার? আচ্ছা, নেক্সটে যাই। আরেকবার জিজ্ঞাসা করেছেন ভাই গাম গাম মানে কি, খেজুর কাটা বেল কাটা এইগুলোকে কিভাবে বলবো? সুন্দর প্রশ্ন। প্রথমেই বলি কাটা। এই কাটা বলতে কি কোনো কিছু কাটা তো না, কোনো কিছু কর্তন করা তো না, এটা হলো গাছের কাটা, মাছের কাটা যেটা বলি যে আমার পায়ে কাটা বিঁধেছে, সেই কাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুরি, ডুরি। তবে এই কাটা শুধুমাত্র গাছের কাটার ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে, কাটা ডুরি। কিন্তু মাছের কাটাকে মালয়েশিয়ানরা কাটা বলে না, ওরা বলে মাছের হাড্ডি। এখন ওদের ভাষা ভাই আমি কি করবো, আমি তো এটা পাল্টাইতে পারবো না। তো মাছের কাটা আমরা এটা না মনে করে আমরা সবসময় মনে মনে নেব মাছের হাড্ডি হয়, মাছের কাটা ওরা বলে না। তো সেই ক্ষেত্রে মাছের হাড্ডি মানে কি? তুলাং ইকান হিসাবে। কিন্তু মাছের হাড্ডি বলতে গেলে ইকান পুনিয়া তুলাং বলতে পারেন, কিন্তু পুনিয়া কথাটি না বলতে গেলে তুলাং ইকান বলতে হবে, তুলাং ইকান। এখন আসলো হচ্ছে খেজুর কাটা, বেল কাটা, এগুলোকে কেমন করে বলে দেখুন। খেজুর কাটা আমাদের মতো ডাইরেক্ট ওরা খেজুর কাটা বলে না, ওরা বলে খেজুর গাছের কাটা। হ্যাঁ, তো এই জন্য বলে ডুরি পোকো কুরমা।
অথবা পোকো কুরমা, তারপরে দিতে হবে পুনিয়া, পুনিয়া, হ্যাঁ পোকো কুরমা মানে হলো খেজুর গাছ, হ্যাঁ গাছ খেজুর, পুনিয়া মানে হলো এর, তারপরে হলো ডুরি। তো পোকো কুরমা পুনিয়া ডুরি বলা লাগে। অতদূর না পেঁচিয়ে ওরা ডিরেক্টলি এভাবে বলে ডুরি পোকো কুরমা, ডুরি পোকো কুরমা। যদি কিনা পাম অয়েল বাগান মালয়েশিয়াতে আছে অনেক, তো এই পোকো কুরমা না বলে সাউইট বলে, তাই তো পাম, পাম ফলকে। তো দেখা গেল S A W I T sawit, তো বলতে পারে পুক ডুরি পোকো সাউইত মানে পাম গাছের কাটা, এভাবে বলতে পারে। এখন বেল কাটা অর্থাৎ বেল গাছের কাটা, তাই তো? যদি আপনাদের কাছে বুঝুগুটু মনে হয় যে আমি বুঝাইতে পারতেছি না, আমাকে মাফ করবেন, কিন্তু আপনারা ভিডিওটা দরকার হয় থামিয়ে আরেকবার দেখবেন, দুইবার করে দেখেন, সমস্যা কি। বেল কাটা, এই বেল কাটা মানে হচ্ছে বেল গাছের কাটা। তো ওরা বলতে গেলে এরকম বলে কাটা গাছের বেল, <laughs> উল্টে যায় ভাই, এটা একসময় ঠিক হয়ে যাবে। আমি তো মালয়েশিয়াতে জন্মগ্রহণ করি নাই, আমি পারি কেমন, আপনারাও পারবেন। ডুরি পোকো এপাল কায়ু, এপাল কায়ু মানে হচ্ছে বেল, ঠিক আছে? তো ডুরি পোকো এপাল কায়ু। এখন একটা জিনিস আপনাদেরকে বলতে হয়, ওরা প্রত্যেকটা ফলের নাম বলার আগে অবশ্যই ফল কথাটি আগে উচ্চারণ করে। যেমন খেজুর ফল, এটা না বলে ওরা বলে ফল খেজুর বুয়াহ কুরমা, বুয়াহ কুরমা। তো বাক্যটি যদি আপনি আরও ক্লিয়ার বুঝাইতে চান, ডুরি পোকো বুয়াহ কুরমা মানে খেজুর ফল গাছের কাটা। ডুরি পোকো বুয়াহ অ্যাপাল কায়ু তার মানে কি বেল, বেল ফল গাছের কাটা, এরকমটা বুঝাইতে। ক্লিয়ার? আচ্ছা, আমি মনে হয় না যে খুব দ্রুত বলে গেলেও আপনাদের সমস্যা হওয়ার কথা, কারণ আপনারা একবারের জায়গায় দশ বার পঞ্চাশ বারও দেখতে পারেন একটা ভিডিও। আচ্ছা, এবার হচ্ছে ওনার প্রশ্ন ছিল গাম গাম। আসলে উনি জিজ্ঞাসা, উনি বলেছিলেন গাম গাম। ভাই আমিও তো সব জানতাম শমশের না, আমিও অনেক সময় আগে অনেক ভুল জানতাম। মূলত ভাইজান গাম গাম কিন্তু হবে না, হ্যাঁ নিজের ভাই মনে করবেন আমি ভুল ধরতেছি না, আবার না ধরলেও তো হয় না। আচ্ছা, এটা মূলত উচ্চারণ হবে গাম গাম, মানে উমো দিয়ে হবে, গ দিয়ে হবে না। গাম গাম বলি না ব্যাং, সেই গাম গাম গাম। ক্লিয়ার? এটার মানে হচ্ছে খাপে খাপ, একটুও কমও না একটুও বেশিও না। কীরকম? ধরেন ধরেন এই যে জিনিসটা এখানে সেট করা হয়েছে, এটা কিন্তু একদম খাপে খাপ, কোনো জায়গায় কোনো ফাঁকা নাই, কি সুন্দর। তো এই যে খাপে খাপ, এটাকেও কিন্তু বলতে পারে গাম গাম। এখন কোনো একটা কিছু মাপতে বললো, দেখা গেল বললো যে কোনো একটা এই এই জিনিসটা তুমি মেপে আনো, এখন কত ইঞ্চি হয়েছে? যদি একদম খাপে খাপ আট ইঞ্চি হয়, আপনি কি করে বলবেন বস একদম টাইট ওই আট ইঞ্চি হয়েছে, একটুও বেশিও না কমও না। সেই ক্ষেত্রে এই গাম গাম কথাটি বলতে হবে। যেমন গাম গাম লাপান ইঞ্চি, খাপে খাপ আট ইঞ্চি, মানে আট ইঞ্চির কমও না বেশিও না। গাম গাম দুয়া কিলো, তার মানে একদম খাপে খাপ দুই কেজি, দুই কেজির একটু বেশিও না কমও না।
ব্যাপারটা বুঝাইতে পারলাম? আচ্ছা, এই বস্তার মধ্যে খাপে খাপ পঞ্চাশ কেজি চাউল লোড করা যায়। মানে দেখা গেল আপনি একটা বস্তা দেখিয়ে বলতে চাচ্ছেন, এই যে বস্তাটা দেখতেছেন, এই বস্তার ভিতরে একদম টাপে টোপে খাপে খাপ পঞ্চাশ কেজি চাল ধরে, একটু কমও ধরে না, একটু বেশিও ধরে না। সেই ক্ষেত্রে বলতে হবে ডালাম গুনি ইনি বলে ইসি বেরাস ngam ngam lima puluh kilo. কেমন করে হলো? ডালাম গুনি ইনি, ডালাম মধ্যে, গুনি বস্তা অথবা বস্তার, ইনি মানে হলো এই, তো ডালাম গুনি ইনি মধ্যে বস্তার এই, বলে ইসি, ইসি মানে কি লোড করা, পারা যায় লোড করতে কি বেরাস চাউল ngam ngam খাপে খাপ lima puluh kilo পঞ্চাশ কেজি। ক্লিয়ার? এভাবে ওরা বলে। নেক্সট, আপনার জন্য ভালোবাসা ছাড়া কিছু দেওয়ার নাই, তবে আমি সাইডের দায়িত্বটা পেলে আপনার সাথে দেখা করে একটু বুকে জড়িয়ে ধরবো। কতটা উপকার হচ্ছে লিখে শেষ করতে পারবো না, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। এটা কোনো প্রশ্ন ছিল না, এটা ছিল আপনাদের ভালোবাসা। অনেকে বলেন যে ভাই এখান থেকে মালয়েশিয়ান ভাষা শিখে আমি এই ভালো পথ পাইছি, ওটা করছি, এটা করছি। ভাই ওই সফলতা শুধু আপনার না, ওই সফলতা আমার। আমি অনেক সময় কেঁদেও দেই আপনাদের কমেন্ট দেখে যে আমি কি আসলে এত সুনামের যোগ্য। যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল ভাই। উপকারের উপকার শেয়ার স্বীকার করা মানুষ দুনিয়াতে খুব কম আছে, তবে আপনাদের দেখে মনে হয় কেয়ামত এখনও অনেক দেরি, কারণ দুনিয়াতে অনেক ভালো মানুষ এখনও আছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম স্যার, সাহাবার এবং সাহাবত এই দুইটা কি একই নাকি, এর মানে কি? কন্যা এর মানে কি দয়া করে জানাবেন। ওকে, সুন্দর ভাইজান, এখানে একটু বানানের ভুল আছে, এই জন্য হয়তো উচ্চারণ করতেও আপনার সঠিক উচ্চারণটা হবে না। আমি একদম ক্লিয়ারটা দিয়ে দিচ্ছি এখানে। মূলত এখানে সাহাবার না, এটা হবে সাবার। সাবার কি হবে? সাবার, স দিয়ে, আবার ওই সাবার স্মৃতিসৌধ না কিন্তু, সাবার, সা, স দিয়ে। তো এই সাবার মানে হচ্ছে ধৈর্য, বর সাবার মানে হচ্ছে ধৈর্য ধারণ করা। বর যদি ধৈর্যের আগে যদি বর দিয়ে দেন, বি ই আর, উচ্চারণটা হবে বর, তারপরে দেন সাবার, বর সাবার মানে ধৈর্য ধারণ করা। আরেকটা হলো সাহাবাত। এই সাহাবাত এবং হলো কাওয়ান, যেটা আমরা অধিকাংশ বাংলাদেশিরা জানি এই শব্দটা, এই দুটার মানে হচ্ছে বন্ধু অথবা মিত্র। হ্যাঁ, বলে না শত্রু শত্রু মিত্র, সেই মিত্র আর বন্ধু তো একই জিনিস। তো সাহাবাত এবং কাওয়ান এই দুটার মানে হচ্ছে বন্ধু অথবা মিত্র। এবার হলো কেnyang, ওই যে উনি বলছেন কেnyang-এর কথা, মূলত উচ্চারণটা হবে এরকম উচ্চারণটা কীরকম হবে? কেনিয়াং, কেনিয়াং। এই কেনিয়াং কথাটি তখন ব্যবহার করা হয় যখন কিনা খেতে খেতে পেট ভরে যায়। বলেন আমার খাওয়ার তৃপ্তি মরে গেছে ভাই, আমি ভালো খাইছি আর পারবো না খাইতে। এমন কথাটি বলতে গেলে আ সায়া সুডা কেনিয়াং, ও আমার পেট ভরে গেছে, আমার খাওয়ার তৃপ্তি মিটে গেছে। সেই ক্ষেত্রে হবে পেট ভরে যাওয়া মানে কেনিয়াং। আর যখন বলবে কেনিয়াংnya, কেনাংnya, তার মানে হচ্ছে ওরে ভাই কি যে পেট ভরা ভরছে, এরকমটা। এই ন্যা কথাটি সাধারণত ওরা ব্যবহার করে খুব একটা জিনিস খুব বেশি করে প্রকাশ করার জন্য। যেমন শুধুমাত্র চানতে মানে হচ্ছে সুন্দর, যদি বলে চানতে ন্যা, তার মানে ওরে কি যে সুন্দর। ঠিক সেই রকম কেনিয়াং মানে পেট ভরে যাওয়া, আর কেনাংnya মানে হচ্ছে আরে বাইরে ভাই কি খাওয়া খাইছি আর খাওয়ার কায়দা নাই, ঠিক এমন টাইপের কথা। ওকে, নেক্সটে দেখুন, স্যার আমবে মানে কি বলবেন আশা করি। যেমন ডিয়া আমবে, এটার মানে কি এবং তানিয়া মানে কি? মূলত ভাইজান এই শব্দটি সঠিক উচ্চারণ হচ্ছে আম্বিল, আম্বিল। কিন্তু অনেক জায়গায় আঞ্চলিকভাবে এই আম্বিল কথাটিকে আমবে বলা হয়, আমবেলা আমবেলা, মূলত হবে আম্বিল্লা বলে আমবেলা। ওকে, এটা হলো আঞ্চলিক, এটার মানে হলো নেওয়া, নেওয়া। ডিয়া আডা, ওই যে আপনি বলছেন দিয়া আডা, মূলত মালয়েশিয়ানরা অনেক ক্ষেত্রে আডা শব্দটিকে আডে বলে, তা আডা না বলে তা আডে এরকমটা বলে। অর্থাৎ এটাকে ই এর মতো উচ্চারণ করে বিধায় বাংলা ভাষার এর মতো শোনা যায়, আডা না হয়ে হয়ে যায় আডে, একারের মতো। হ্যাঁ, তো ডিয়া আডা অথবা দিয়া আডে, এটার মানে হচ্ছে সে আছে, দিয়া মানে সে মানে আছে, অথবা দিয়া পুনিয়া আডা তার আছে বলতে পারেন। ওকে, তানিয়া, এই তানিয়া মানে হচ্ছে জিজ্ঞাসা করা। তবে এখানে একটা ঘুলুট ভেঙে ভাঙিয়ে দেই, এই আডে আর হচ্ছে আডি, আ ডি, দেখুন খেয়াল করে দেখুন, এ ডি আই কে, এই আডি মানে হচ্ছে ছোট বোন বা ছোট ভাইয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আডে লেলাকি মানে ছোট ভাই, আডে প্রমপুয়ান মানে হচ্ছে ছোট বোন। তো এখানে আডি আর এটা হলো আডে, আলাদা কিন্তু। হ্যাঁ, ওকে, আমি মনে হয় এটা পারবো, এই যে মনে হয় এটা কিভাবে বোঝাবো? মূলত মনে হয় মানে আমার অনুভব হইতেছে, এ আমি অনুভব করতেছি সে হয়তো বা আমার পরে রাগ, এ আমার মনে হয় সে মনে হয় রাগ করছে, একই কথা, একই মারপেটের খালাতো ভাই। তো সেই ক্ষেত্রে হবে হচ্ছে রাসা। যদিও এই রাসা শব্দের মানে আরও আছে মালয়েশিয়াতে, যেমন অনুভব করা, কোনো কিছু টেস্ট নেওয়া, হাতের ভিতরে আপনাকে কোনো খাবার দিয়ে বললো চুপা রাসা, একটু টেস্ট নিয়ে দেখো তো, এটার ক্ষেত্রেও রাসা হবে, কিন্তু মনে হয় অনুভব করতেছি এমন বোঝাইতে গেলে রাসা হবে। আমার মনে হয় অর্থাৎ আমার অনুভব হইতেছে আমি পারবো করতে এটা, সায়া রাসা আমার মনে হয় বা আমার আমি অনুভব করতেছি, সায়া বলে আমি পারবো বুয়াত ইনি করতে এটা, আমার মনে হয় বা আমি অনুভব করতেছি আমি পারবো করতে এটা, সায়া রাসা সায়া বলে বুয়াত ইনি।
আবার মনে করা অথবা স্মরণ করা, যেমন কোনো একটা কিছু ভুলে গেছেন, আরে মনে আসতেছে না রে, সেই মনে করা, এটা হবে ইঙাত, ইঙাত। ক্লিয়ার? আমি আমার ভিডিওর ভিতর শিখাইছিলাম তাম্পাল মানে হচ্ছে কোনো কিছু চিপকে দেওয়া বা লাগানো, যেমন দেয়ালে স্টিকার লাগানো। তো এই ভাইটা বলতেছেন তাম্পাল যদি স্টিকার লাগানো হয় তাহলে পাসাং মানে কি? দেখুন, তাম্পাল মানে হচ্ছে লাগানো, কীরকম লাগানো বা চিপকে দেওয়া। দেওয়ালে একটা কিছু চিপকে দিলেন, আপনি চুইংগাম খাইলেন, মনে করেন চুইংগাম খেয়ে আপনি কোনো জায়গায় টুকুস করে লাগাই দিলেন, এক খাবলা কাদা নিয়ে আপনি কারেন্টের খাম্বার সাথে চিপকে দিলেন, এই যেরকম চিপকানো, লেপটানো, লাগায় দেওয়া, এগুলার ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয় তাম্পাল। তাম্পাল, আপনার আবার রামপাল শুনেন না, তাম্পাল। ওকে, আরেকটা হলো পাসাং। এই পাসাং মানে হচ্ছে স্থাপন করা, কোনো একটা কিছু সেট করা। এখন আমরা কিন্তু বলতে পারি স্টিকারটা দেয়ালে লাগাও, আবার এভাবেও বলতে পারি স্টিকারটা দেয়ালে সেট করো, এই দাও দাও এই স্টিকারগুলো পড়ে আছে এগুলো দেয়ালে সেট করে দাও, এই স্টিকারগুলো দেয়ালে গিয়ে লাগিয়ে দাও। তো একই তো হইল ভাই, একই মায়ের পেটের খালা তো ভাই। হ্যাঁ, আচ্ছা, আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, খুব খেয়াল করে দেখুন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, জানি না কে কীভাবে নিবে, তবে যার অসুখ হয় সে জানে কত জ্বালা। আমার পায়খানার রাস্তা দিয়ে রক্ত যায়, এটা আমি কিভাবে বলবো মালাইতে? এখন এই পায়খানার রাস্তাটাকে মলদ্বার বলা হয়, তাই না? তো আমার পায়খানার রাস্তা অর্থাৎ মলদ্বার থেকে রক্ত বের হয়, এটা মালয়েশিয়ান ভাষায় হবে কেলুয়ার ডারা ডারি সায়া পুনিয়া জুবুর। এই জুবুর মানে মূলত হচ্ছে মলদ্বার, ঠিক আছে? তো কেলুয়ার ডারা বের হয় রক্ত, ডারি থেকে, সায়া পুনিয়া আমার, জুবুর মানে হলো মলদ্বার, এভাবে বলতে পারেন। অথবা আপনি আর একটু ভাঙায় বলতে পারেন, ডক্টর বিলে সায়া পগি বেড়া খেলুয়ার ডারাহ জুগা, যখন আমি টয়লেটে যাই বা আমি পটি করতে যাই তখন রক্তও বের হয়, এভাবে কিন্তু বলতে পারেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, প্রশ্ন ছিল চোখে ঝাপসা দেখা, কুয়াশা পড়া, নিস্তব্ধ আবহাওয়া, এগুলোকে কি বলে ভাই? উত্তরের অপেক্ষায় রইলাম। আপনাকে আমি কমেন্ট বক্সে অবশ্য উত্তরটা দিয়ে দিয়েছি, তবে সবার ক্ষেত্রে আমি এখানে আবার দিচ্ছি। ঝাপসা দেখা, চোখে ঝাপসা দেখা, যেমন ধরেন এই যে ক্লিয়ার তো দেখা যাইতেছে না, ঝাপসা ঝাপসা দেখতেছেন না, ঠিক এই ঝাপসাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাবুর। আবার কুবুর শুনেন না, কুবুর মানে কিন্তু কবর, এটা হলো কাবুর, সায়েদ কাপুরও না কিন্তু, কাবুর, কাবুর। তো নাম্পা মানে হচ্ছে দেখতে পাওয়া, ঠিক আছে? তো ঝাপসা দেখা মানে ঝাপসা দেখতে পাওয়া, নাম্পা কাবুর, নাম্পা কাবুর। কুয়াশা পড়া, এখন কুয়াশা পড়া এইভাবে কিন্তু মালয়েশিয়ানরা বলে না, যেমন আমরা বলি বৃষ্টি পড়ে, ওরা কিন্তু জাত হুজান বলে না, ওরা বলে বর হুজান, জাত হুজান বলে না। হ্যাঁ, তো এই জন্য কুয়াশা পড়া মানে কুয়াশাচ্ছন্ন, এটাকে বলে বর জেরেবু। জেরেবু মানে জেরেবু মানে কিন্তু কুয়াশা, আর কুয়াশাচ্ছন্ন কুয়াশায় ঢেকে গেছে, এর মন বোঝাইতে গেলে বরজেরবু। এবার হলো নিস্তব্ধ আবহাওয়া, অর্থাৎ শান্ত, কোনো হই হুট্টা নাই, বিশাল শস্য শব্দ নাই, আবহাওয়াটা একদম সুন্দর নিস্তব্ধ শান্ত। এমন ক্ষেত্রে বলতে গেলে তেনাং কথাটি ব্যবহার করা হয়। তো চুয়াচা তেনাং মানে হচ্ছে আবহাওয়া শান্ত, অর্থাৎ শান্ত আবহাওয়া অথবা নিস্তব্ধ আবহাওয়া। যদি কোনো মানুষ উত্তেজিত হয়ে যায়, চিল্লাপাল্লা করে, আপনি কিন্তু বলতে পারেন তেনাং তেনাং, মানে শান্ত হন শান্ত হন, এভাবে কিন্তু বলতে পারেন। অথবা সাবার সাবার, ধৈর্য ধরেন ধৈর্য ধরেন, যে কোনোটা কিন্তু আপনি বলতে পারেন। হ্যাঁ, আচ্ছা, নেক্সট এবং লাস্ট প্রশ্নের উত্তর আজকের মতো। আসসালামু আলাইকুম ভাই, মনে করেন আমি টং ধুচ্ছিলাম। যারা এই টং কথাটি বুঝতে পারেন না, এই টং মানে হচ্ছে ড্রাম, হ্যাঁ ড্রাম ধুচ্ছিলাম। আবার বস জিজ্ঞাসা করলো তুমি কি করছিলে, আমি কিভাবে বলবো রিপ্লাই প্লিজ বা প্লিজ রিপ্লাই, মানে সে একটা ড্রাম ধুইতেছিল, বস বলতেছে আরে এত দেরি হইল কেন, তুমি কি করতেছিলা? তো তাকে তো বলতে হবে একটু আগে আমি ড্রাম ধুচ্ছিলাম। এটা মালয়েশিয়ান ভাষায় হবে সায়া তেঙ্গা বাসু তং তাডি। সায়া আমি, তেঙ্গা মানে কি কোনো একটা কাজ চলমান চলতেছিল এমন বোঝাইতে, তো সায়া তেঙ্গা বাসু তং, আমি ড্রাম ধুচ্ছিলাম, তাডি একটু আগে। ক্লিয়ার? যদি ভালো লাগে ভিডিওটা টুকুস করে লাইক দিয়ে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য মন থেকে অসংখ্য ভালোবাসা রইল। আর নতুনদেরকে আমাদের চ্যানেল সম্পর্কে জানানোর জন্য অনুরোধ অনুরোধ রাখা হলো আপনাদের প্রতি, আমাদের Easy Bangla To Malay চ্যানেলটা সম্পর্কে নতুনদের কাছে জানিয়ে দিবেন। তাছাড়া নতুনদের জন্য কিন্তু আমাদের আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে ইবিটিএম মিরাজ, হ্যাঁ ইবিটিএম, তারপরে আমার নাম দেওয়া M I R A Z, এটা হলো নতুনদের জন্য চ্যানেল। খুব শীঘ্রই ওই চ্যানেলে আমি আসবো ইনশাল্লাহ আগের মতো। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে আমি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।